আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ আমার 397 নম্বর উপদেশের ব্যাখ্যা করব। উপদেশটা হচ্ছে, শিক্ষিত ব্যক্তিরা দেশ নামক গাড়িটির চালক হলেও অশিক্ষিত ব্যক্তিরা দেশ নামক গাড়িটির চাকা। চালক না হলে যেমন গাড়ি চলে না, চাকা নষ্ট হলেও তেমন গাড়ি চলে না। তাই চালকের প্রতি যেমন গুরুত্ব দেওয়া হয়, চাকার প্রতিও তেমন গুরুত্ব দেওয়া উচিত। আসলে একটা দেশের জ্ঞানীগুণী শিক্ষিত লোক একটা দেশের যখন সরকার হয়, এটা যেমন খুব গুরুত্বপূর্ণ, একটা গাড়ির চালক যেমন গুরুত্বপূর্ণ, ঠিক গাড়ির চাকাটাও গুরুত্বপূর্ণ। কারণ একজন শিক্ষিত জ্ঞানী যখন সরকার বা রাষ্ট্রপ্রধান হয়, কিন্তু সে দেশের জনগণ যারা শ্রমিক, যারা খেটে খায়, এই দেশের জন্য কাজ করে, লেবার, যারা মিল কারখানায় কাজ করে, তারা বিভিন্ন স্থানে কারিগরি শিক্ষা অর্জন করে বা তারা অনেক কারিগর দেশে আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, বা সাধারণ যারা মানুষ আছে, কামার কুমার, জেলে, তাঁতি, কৃষক, এগুলা হচ্ছে দেশের চাকা। একটা গাড়ির যেমন চাকা থাকে, এরাও কিন্তু সেই চাকা। তো একটা গাড়ি যদি চাকা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু সে গাড়িটা চলে না। চালক না থাকলে যেমন চলে না, চাকা নষ্ট হলে চলে না। তো ঠিক এই মানুষগুলারও যদি মূল্যায়ন না থাকে, তাহলে আসলেই দেশটা চলতে পারে না এবং ভালো উন্নতির দিকে যেতে পারে না এবং উন্নয়ন হয় না। এই জন্যে শুধু ভালো চালক হলেই হবে না, একটা ভালো চাকারও দরকার আছে এবং উন্নত মানের চাকারও দরকার আছে। এই জন্য আমাদের দেশের যারা উন্নয়নে কাজ করছে, যারা বিদেশে অনেক পরিশ্রম করছে, নিজের দেশে না থেকে অনেক কষ্ট করে বিদেশে গিয়ে সেখানে তারা পরিশ্রম করছে, হাড় ভাঙা পরিশ্রম করছে, এবং সেখানে দেখা যাচ্ছে যে তারা এই রেমিটেন্স যোদ্ধা যারা আমাদের দেশে রেমিটেন্স পাঠাচ্ছে, আসলে এরা কিন্তু দেশের এটা গাড়ির চাকার মতোই মনে করতে হবে। তাই এদেরও গুরুত্ব দেওয়া উচিত। আমরা চাই যে আমাদের দেশের যে শাসকই আসুক আর যেই আসুক না কেন, সে যেন আমাদের এই চাকার প্রতি গুরুত্ব দেয়। এ হচ্ছে আমাদের আবেদন।